Your point and you respect my point.
ভোটের মানে প্রভাব পড়ে নাই, বাইরের থেকে স্টুডেন্ট আসলো না। নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসলে, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না, এটা 40 বছর?
জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোনো ভাষা।
90 ভাগ মুসলিমের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় বিএনপিকে, ছাত্রদলকে সাধারণ সম্পাদক বানাতে হয় গণেশের মতো এরকম একটা বেয়াদব ছেলেকে, যেই ছেলে ভিসির সামনে টেবিল থাপড়াইয়া তার টিচার, তার শিক্ষকের সাথে কথা বলে, উগ্রভাবে চিল্লাচিল্লি করে। তাহলে এই বিএনপিকে মানুষ কেন ভোট দিবে? এই বিএনপিকে, এই ছাত্রদলকে মানুষ কেন চাইবে? চাওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ এইসব বেয়াদবদেরকে তো মানুষ পছন্দ করবে না। 90 ভাগ মুসলিমের দেশে গণেশকেই কেন বানাইতে হবে? অন্য কাউকে চোখে দেখেন নাই? যেখানে 90% মানুষ মুসলমান এবং সবচেয়ে শিক্ষিত, সবচেয়ে দেশপ্রেমিক, সেই ছেলেদের জায়গায় আপনাকে গণেশকে সাধারণ সম্পাদক বানাতে হয় ছাত্রদলের। তাহলে আপনি কিভাবে আশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ছাত্রদলের নেতারা, ছাত্রদলের ভিপি নির্বাচিত হবে, জিএস নির্বাচিত হবে, এজিএস নির্বাচিত হবে? এটা আপনি কল্পনা করতে পারেন? এই গণেশ আসলে কে? গণেশ কেন সে টেবিল থাপড়াইল? আপনাদের মনে থাকার কথা, লালমনিরহাটে দুইটা থানা আছে, দুইটা থানায় লুটপাট করা হয়েছে। দুটো থানা, একটা হচ্ছে পাটগ্রাম আর একটা হচ্ছে কি জানি নামটা মনে আসতেছে না, একটা হচ্ছে পাটগ্রাম। তো এই দুটো থানা লুটপাটের সময় তাকে কেন লুটপাট করা হয়েছে? কারণ লালমনিরহাটে আমাদের একটা বিমানবন্দর আছে, যে বিমানবন্দরটা ভারতেরা কখনো চায় না, ভারতীয় পক্ষরা কখনোই চায় না এই বিমানবন্দরটা চালু হোক। সে কারণে এই থানাটা যখন লুটপাট করা হয়েছে, সেখানে গণেশের প্রত্যক্ষভাবে জড়িত থাকার অভিযোগ আছে। সে গণেশকে সেনাপ্রধান ওয়াকার বলছেন যে তুমি চালাই যাও, বিএনপির হাইকমান্ড বলছেন তুমি চালাই যাও, এবং আওয়ামী লীগ তো আছেই। তাহলে এই গণেশ টেবিল থাপড়াবে না কে থাপড়াবে? এই যে গণেশ, গণেশ চায়, গণেশ সহ আরও যারা আছে এরা চায় লালমনিরহাটের যে এয়ারবেস বা বিমানবন্দরটা, যেটা ভারতের জন্য বাংলাদেশকে একটা ভয়ের কারণ মনে করে, সেই বিমানবন্দরটা যাতে স্থাপিত না হয়, সেই বিমানবন্দরটা যাতে কখনো চালু না হয়, সে কারণে পাটগ্রাম সহ আরও একটা থানা যে সেখানে আছে সেটা লুটপাট করা হয়েছে। তাও আবার কার মাধ্যমে? এই গণেশদের মাধ্যমে। সেই গণেশটাই আজকে আপনার টেবিল থাপড়ায়, ভিসির সামনে টেবিল থাপড়ায়, ভিসিকে চিল্লাচিল্লি করে, ধমক দেয়। কেন? কারণ হচ্ছে ওই যে ওর হাইকমান্ড, ওর সেনাপ্রধান যখন ওকে এইরকম বলে যে গণেশ তুমি চালাই যাও, চালাই যাও, এই কারণেই ওই জায়গা থেকে তার ক্ষমতা পাইছে, ওই কারণেই তার ওই সাহসিকতা থেকে সে আজকে টেবিল থাপড়ায়। সে আজকে ভিসির মতো একজন উচ্চশিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সাথে বেয়াদবি করার সুযোগ পায়। আর এই গণেশদেরকেই ছাত্রদল, বিএনপি, তারা তাদের সাধারণ সম্পাদক বানায়, বিএনপির নেতা বানায়, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়। এভাবেই বিএনপি তার পরিণতি ডেকে আনতেছে এবং সে তার ধ্বংসস্তূপের দিকে ফিরে যাচ্ছে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।